আল্লাহ দে বাবা দে বাবা। বউ বউ সামনে আগে বউ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ মিডিয়া চালু। হ্যাঁ এই যে দেখেন সবাই চেহারা চিনা রাখেন, বালা করে দেখেন। এই যে আমি করে ভাঙসুর মনে আমার বাপ করে ভাই খাইয়ে দিছে। কবেন কে আসলে ভাই কি জানেন, ছোট মানুষ আইসা ভাই পায়ে গেলাম এই জায়গা জামালপুরের মধ্যে। আমি যেভাবে খেলা দেখাই এই পিচির ভিতরেও মোবাইলের ভিতরে আমার খেলা দেখে এই পিচিও কিছু ট্রেনিং দিছে, কিছু খেলা শিখছে, তো আজকাল চোখে চোখে পড়ে গেছে। তো আমি যে ভাই ভালো মানুষ যে ভাই হয়ে যে ভাই ভিক্ষা করতাম, এই ভিডিওটা এই পিচি দেখছে, দেখে কইতেছে গো ভাই এই ভিক্ষা করা ভিডিও ভাই আমিও ভাই কেমনে করে ভাই আমি দেখাম। এখন তাই ভাই ক্যামেরার মধ্যে আপনার ভাই তুলে ধরতেছি, আমি যে ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে এই পিচ্ছি একটু দেখাবে, তো লক্ষ্য করেন কিভাবে দেখাই। আমি তো সিস্টেম করে দিই তোরে, উস্তাদ ছাড়া তো কাম হবো না। আমি তোর কি হই উস্তা না গাদা, উস্তাদ উস্তাদ। এই কথা কবি না। এই দেখেন বালা মানুষ যে ভিক্ষা করে, আমি এই অভিনয়টা নিজে দেখাইতাম, বুঝছেন তো?
হুম।
আজকে ওরে দিয়ে দিলাম যা, কিন্তু আবার মানুষের সামনে আবার ভিক্ষা করে খাইস না, অভিনয় করবি ভিক্ষা করবি না। এই দেখেন আমি ভাই এরকম ভাবে অভিনয় করি, এই পিচ্ছি অভিনয়টা দেখছে, দেখে কইতেছে গো ভাই আমি একটু পাই। এই দেখেন বালা মানুষ কেমনে ভিক্ষা করে আমি একটু দেখাই। এই যে হুতই হুতই, হ্যাঁ এবার করে হুতই, এই পিছে, এই নাইটা পিছে, ওদিক যা ওদিক যা ওদিক যা, হুতই
তালার পর তারপর আয় পড়ছে।
ওদিক যা। আমি যেমনে যেমনে কম অমনে অমনে করবি, ডাবল ভাত। হ্যাঁ এই যেমনে ধরিয়া এই যে পাঁচানোর আর কো আল্লাহ আল্লাহ
ক ক ক।
কো আল্লাহ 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 দে বাবা দে বাবা দে বাবা আল্লাহ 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 দে বাবা দে বাবা দে বাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি কেন লাইছে রে? এ তুই একা কর, একা কর, কর, তুই থাক, একা একা কর, একা।
এই যে দেখেন, এই এই কোথায় এই যে ভাই দেখেন ভাই, আমার ভাই কবি আই বসে ভাই, এই যে আমার কবি করে লাইছে ভাই আমার। এই দেখ ডাইরেক্ট বালা মানুষ কেমনে ভিক্ষা করে, আমি যে ভাই অভিনয় করে যে দেখাইতাম, তাই না চাচা? অভিনয়টা ভাই এই যে পিচ্ছি দেখাইলো বাবা, পাঁচটা একবার না না তুই একলাই আল্লাহ জুড়ে গো পাঁচটা না
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাস তুই দেখাই বল।